রজব মাসের আজকে শনিবার যেকোনো সময় সুযোগ পাবেন নবীজির জীবনের সর্বশেষ যে গুণামাফের দোয়াটা ইস্তিকফারটা পড়েছে শুধুমাত্র বার মন থেকে সহিশুদ্ধভাবে আমার সঙ্গে যদি আপনারা পাঠ করতে পারেন নবীজি ওয়াদা করে বলেছেন এ দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন আল্লাহ সঙ্গে সঙ্গে ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে একটি গোনা আর থাকবে না সব গুনাগুলো আল্লাহ ক্ষমা করে দেবে অবহ একবার এই চোখ দিয়ে কতই না গুনা করেছেন কত টিভি দেখেছেন সিনেমা দেখেছেন নাজায়েজ দিকে তাকিয়েছেন চোখের সমস্ত গোনাগুলো বাসা বেঁধে আছে ঝংকার ধরে আছে জাহান আগুনের মধ্যে আল্লাহ পড়াবে চোখগুলো যদি আপনি ক্ষমা না চান এই চোখের সমস্ত গোনাগুলো আল্লাহ ক্ষমা করে দিবে নবীজি ওয়াদা করে বলেছেন এ দোয়াটি পাঠ করলে নবীজি বলেছেন এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন যত মিথ্যা কথা শুনেছেন যত বিবৎ শেখায়াত শুনেছেন যত নোংরা কথা শুনেছেন এই কানের সমস্ত গোনাগুলো আল্লা আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন যত গুনাহ করেছেন এই জবানের মুখের সমস্ত গোনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে আল্লাহু একবার এই অন্তরে অনেকে গুনা করেছেন অনেকে হাতে গুনা করেন না মুখে করেন না কানে করেন না কিন্তু অন্তরে গুনা করেছেন পৃথিবীর কোনো মানুষ জানে না অন্তরে অন্তরে গুণা করেছেন আপনি নবীজি বলেছেন এ অন্তরের গুনা পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে মোট কথা আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনা থাকলেও এই ছোট্ট গুণামাফের দোয়াটা শক্তিশালী দোয়াটা পাঠ করলেই আল্লাহ তালা আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে আমি আল্লাহ আনহা বলেছেন নবীজি দুনিয়া থেকে বিদায় নেয়ার পূর্বে আল্লাহর এই ছোট্ট গুনামাফের দোয়াটা বারবার ভালোবেসে পাঠ করতেছিলেন এ দোয়াটা নবীজি অনেক ভালোবাসতেন পড়বেন আর কপাল খুলে যাবে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে আজকে যদি নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন আল্লাহ প্রচুর রিজিক দিবে আপনাদেরকে বরকত দিবে যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে বিদেশে থাকে ঢাকা থাকে দেশে থাকে কৃষিকাজ করে ব্যবসা বাণিজ্য করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত ঢেলে দিবে তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে বিপদ আপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত রাখবে আপনার শত্রুরা আপনাদেরকে কিছুই করতে পারবেন না রিজিক টাকা পয়সা ধন সম্পদ শুধু আসতেই থাকবে আপনাদের ঘরের মধ্যে যত বাধা আছে সব বাধাগুলোকে আল্লাহ রাব্বুল আলমিন কেটে দিবে ধন সম্পদ আসার জন্য ব্যবস্থা করে দিবে আপনি একদিন না একদিন ধনী হবেনই হবেন টাকা পয়সার মালিক হবেনি হবেন ইনশাল্লাহ অভাব আপনার দূর করবেই করবে নবীজির শিখানো এ দোয়াটি পাঠ করলে যারাই পাঠ করেছে তারাই ফলাফল পাচ্ছে আপনিও পাবেন ইনশাআল্লাহ যারা পাঠ করেছে বলো হুজুর আলহামদুলিল্লাহ আমরা মনের মধ্যে প্রশান্তি পাচ্ছি এই দোয়াগুলো পাঠ করে রিজিকও পাচ্ছি রিজিক আল্লাহ বরকত দিচ্ছে আলহামদুলিল্লাহ দিবে আল্লাহ কারণ এটা ধনী হওয়ার দোয়া বড়লোক হওয়ার দোয়া এই দোয়াটা পাঠ করলে আল্লাহ রিজিক দে ধন সম্পদ দে তাই মনোযোগ সহকারে আজকে পাঠ করবেন ইনশা আল্লাহ এবং আপনারা যারা আল্লাহর কাছে দোয়া করছেন অনেক দিন দোয়া করছেন আপনাদের দোয়া কবুল হচ্ছে না নবীজি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে একটা দোয়ার কথা বলছে ওই দোয়াটা পড়ে আপনি আল্লাহর কাছে যা চাবেন তাই পেয়ে যাবেন আল্লাহ রসুল বলেছেন আল্লাহর কসম করে বলছি এভাবে আল্লাহর নবীজি বলেছেন আপনি দোয়াটি পাঠ করবেন আর আল্লাহ রব আলমিনের কাছে আপনি যা চাইবেন দুনিয়া খেরাতের আল্লাহ তাই দিয়ে দিবে যদি আপনার জন্য কল্যাণ হয় আর আটকে রাখবেন না চাইবেন আর দিয়ে দিবে আপনাকে আব্লাহ আকবার। তাহলে অবশ্যই এই দোয়াটি আপনারা এই রজব মাসের আজকে শনিবার দিনে না হয় রাতে যে কোনো সময়ে সুযোগ পাবেন ভিডিওটা দেখবেন ভিডিওটা দেখার সময় আমার সঙ্গে সঙ্গে এই শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন ইনশাল্লাহ অজু ছাড়াও আপনি এ আমলটি করতে পারেন বসে বসে আমলটি করতে পারেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা অবস্থায়ও আমলটি করতে পারেন কোনো সমস্যা নেই ইনশাল্লাহ তাই গভীর মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন কপাল খুলে যাবে ভাগ্য পরিবর্তন হবে এবং আমরা আল্লাহর কাছে দোয়া করবো আমলটি করে ইনশাল্লাহ নবীজি বলেছেন দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেবে আপনি বসে আছেন ভাগ্য ভালো না ভাগ্য ভালো না কপাল ভালো না এভাবে বসে থাকলে হবে দুয়ার মাধ্যমে আল্লাহ রাসূল বলেছেন আত্তাকদিরু লা ইয়া দোয়া করলে মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয় আপনার ভাগ্যের মধ্যে যদি ধন সম্পদ না থাকে আল্লাহ ধন সম্পদ দিবে টাকা দিবে ধন সম্পদ দিবে রিজিক দিবে আপনার কপালের মধ্যে যদি তাকদীরের মধ্যে যদি অসুস্থ থাকে বিপদাপদ থাকে অ্যাক্সিডেন্ট থাকে দোয়া করলে আল্লাহ সে বিপদকে আপদকে

আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নেয়ার পূর্বে এই ছোট্ট গুনামাফের দোয়াটা তিনি বারবার পাঠ করতেছিলেন বারবার পাঠ করতেছিলেন

ক্ষমা হবে না আপনাকে মন থেকে বিশ্বাস করে এ সঙ্গে আপনাকে পাঠ করতে হবে কিভাবে কেনের সঙ্গে হুজুর পাঠ করব কিভাবে বিশ্বাসের সহিত পাঠ করব বলতে পারেন আপনারা আল্লাহ আব্দুল আল আমিনকে সর্বপ্রথম মন থেকে বলতে হবে আল্লাহ গো জীবনে যত গুনা করেছি অন্যায় করেছি ভুল করছি আল্লাহ মন থেকে বলতে হবে না না আমি জীবনে আর কখনো গুনা করবো না অন্যায় করবো না গুনা করছি ভুল করছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও শুধুমাত্র এতটুকু কথা যদি মন থেকে বলতে পারেন মনের কথা এটা আপনার সত্যিকারের কথা হয়ে থাকে এরপরে আপনি পাঁচবার দুয়াটি পাঠ করলে আল্লাহ রব আলমিন আপনাদের জীবনের যৌবনের গুণাগুলো ক্ষমা করে দিবে তাই চলুন প্রিয়দিনী ভাই এবং বোনেরা আমরা এক্ষনই তাও সুহার দোয়াটি পাঠ করব সর্বপ্রথম দুরূদ শরীফ আমার সঙ্গে পাঠ করুন পাঁচবার দুরূদ শরীফ পড়লে 50টা নেকি আপনার আমলনামার মধ্যে আল্লাহ লিখে দিবে 50টা গুণ আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে 50টা রহমত আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনার উপরে নাজিল করবে এবং نبی জি আপনার সালামটা দুরূদরা পৌঁছে দিবে ফেরেশতা আপনার নাম আপনার বাবার পর্যন্ত গ্রামের নাম আল্লাহর নবীজির কাছে পৌঁছে যাবে আর নবীজি আপনার দরুদ রাপে খুশি হয়ে যাবে আমার সঙ্গে সেই শ্রেষ্ঠ সুন্দর দরুদ শরীফটা পাঁচবার পড়ুন শুরু করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ إذُلُق برجُنْتَ <متحدث> اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدَ اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدَ اللَّه اللهم صل على محمد وعلى ال محمد اللهم صل على محمد وعلى ال محمد জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য এই শক্তিশালী শ্রেষ্ঠের দোয়াটি পাঠ করুন এবং প্রথমে আল্লাহ জীবনে কখনো করব না ভুল করব না তুমি ক্ষমা করে দাও এই কথাটা মন থেকে বলুন তারপরে আপনি এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে আল্লাহর কসম করে বলছি যদি মন থেকে বলে পাঠ করতে পারেন আজকে আপনার জীবন এর সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার দিন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে আমার সঙ্গে পাঁচবার এই শ্রেষ্ঠ ইস্তিগফারটা গুনাহ মাফের দোয়াটা আপনি পাঠ করুন পাঠ করুন সুবহানাল্লাহি ও বিহামদিহি আস تَغْفِرُ اللَّهَ وَأَتُوبُ إِلَيْهِ أَبَرْبُرٌ سُبَّحَانَ اللَّهِ وَبِحَمْدِهِ اس استغفر الله واتوب اليه ابار بولون سبحان الله وبحمده استغفر الله واتوب اليه سبحان الله وبحمده استغفر الله واتوب إليه ইলাই সুবাহান্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই প্রিয় ভাই এবং বোন আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে টাকা নাই পয়সা নাই রিজিকের মধ্যে বরকত নাই যারা ইনকাম করে ইনকাম করেও কল পায় না কোনো টাকা পয়সা দিয়েও শেষ করতে পারে না অভাব অনটন লেগেই থাকে লেগেই থাকে রেজিকের মধ্যে বরকত হয় না আল্লাহর কাছে দোয়াটা পাঠ করুন নেবেজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে রিজিক দিবে ঋণকে পরিশোধ করার অফিকে দান করে দিবে যদি আপনি ভালোভাবে দোয়াটি পাঠ করতে পারেন ইনশাল্লাহ আমার সঙ্গে পাঠ করুন ধনী হওয়ার দোয়া বড়লোক হওয়ার দোয়া অভাব অনটন দূর হওয়ার দোয়া আমার সঙ্গে পাঠ করুন اللهم اني اعوذ بك من الهم والحزن واعوذ بك من العجز والكسل واعوذ بك মিনাল জুবনি ওয়াল বখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিত দাইনি ওয়া কাহারি রিজাল আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না অনেক দোয়া করেছেন নেবেজি ওয়াদা করে বলেছেন ও আমার উম্মতেরা যদি মনের আশা পূরণ না হয় আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই ছোট্ট দোয়াটি পাঠ করো তারপরে আল্লাহর কাছে চাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা আল্লাহর কসম করে বলছি নবীজি বলেছেন তাই দোয়াটি আপ

باني اشهد انك انت الله لا اله الا انت الاحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد এবার পাঁচবার দরুদ শরীফ পড়ুন তারপর আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করুন যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ কপাল খুলে যাবে মন থেকে আল্লাহর কাছে চান আল্লাহ মিন الحمد لله رب العالمين والعاقبه للمتقين والصلاه والسلام على محمد رسول رب العالمين اللهم ربنا اعطنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار أي الله رب العالمين توما بند بامبرا رجب جوما شير শনিবারে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমল দুগু করে আল্লাহ তোমার কাছে হাত উঠিয়ে যে আল্লাহ হাতখানা কবুল মঞ্জুর করে নাও জীবনের যৌবনের সমস্ত গোনাগুলো ক্ষমা করে দাও তোমার বান্দা বান্দীদের হাতের গোনা পায়ের গোনা চোখের গোনা কানের গোনা ও আল্লাহ অন্তরের গোনাগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও আল্লাহ আমরা গোনা করেছি ভুল করেছি আল্লাহ জীবনে আর কোনো গোনা করব না জীবনে কখনো গুনাহের পথে যাব না আয় আই আল্লা আলামিন দিন দেখ দেখ তোমার অনেক বৃদ্ধ বান্দিরা আমার মহিলা মা বোনেরা হাত উঠেছে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তোমার কাছে দোয়া করে আল্লাহ শত ব্যস্ততার মধ্য থেকেও আমার মহিলা মা বোনেরা ভাই বোনেরা সবাই ভিডিওগুলো দেখে আমল করে ও আল্লাহ তোমার বান্দা বান্দিরা প্রতিদিন নিষ্পাপ থাকতে চায় আল্লাহ এই আমলগুলো করলেই তো নিষ্পাপ হয়ে যাবে তোমার নবীজি গ্যারান্টি দিয়েছে আল্লাহ আমরা আমলগুলো করেছি আল্লাহ আমাদেরকে তুমি নিঃসা বেগুনা মাসুম বানিয়ে দাও জীবনের যৌবনের কবিরা সকিরা জাহির বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুণা করেছে তোমার বান্দা বান্দিরা সকলের গুণাগুলো ক্ষমা করে দাও প্রত্যেকটি গুণা থেকে বেঁচে থাকার তাও ফেকে দান করে দাও আল্লাহ যাদের অভাব অনটন আছে পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর করে দাও রিজিক দাও ধন সম্পদ দাও টাকা পয়সা দাও যারা ইনকাম করে আল্লাহ আমাদের ঘরের মধ্যে তাদের ইনকামের মধ্যে বরকত দাও তাদেরকে সুস্থ রাখা প্রচুর রিজিক দাও যাতে করে তোমার রাস্তায় খরচ করতে পারি মসজিদ মাদ্রাসা করতে পারি মক্কা মদিনায় যেতে পারি আল্লাহ সেই তাও ফেকে দান করে দাও আয় আল্লাহ রব্বুল আলমী আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তাও ফেকে দান করে দাও যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে সুস্থ করে দাও যাদের পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে আল্লাহ ও গুলোকে দূর করে দাও অনেক মহিলা মা বোনেরা কত কষ্ট করে আল্লাহ জীবনটাকে পার করে দেয় আল্লাহ ছেলে মার কথা শোনে না বাবার কথা শোনে না সন্তানরা কথা শোনে না কত কষ্ট করে দিন যাপন করেছে জীবন যাপন করেছে আল্লাহ সকল ছেলে সন্তানদেরকে হেদায়ত দান করো সকল মা বাবাকে সুস্থ রাই আয় আল্লাহ মি তোমার দরবারে ভরিয়াত তোমার অনেক বান্দা বান্দীরা অনেক মনের মধ্যে অনেক স্বপ্ন অনেক ইচ্ছা অনেক আশা আল্লাহ অনেকের ছেলে হয় না ছেলে দাও অনেকের মেয়ে হয় না মেয়ে দাও অনেকের সন্তান হয় না ছেলে মেয়ে যা খুশি তা দাও আল্লাহ তোমার দরবারে ভরিয়াত ও আল্লাহ আমাদের সকলের মনের নেকাশাগুলোকে পূরণ করে দাও প্রত্যেকটা গুণা থেকে বেঁচে থাকার তাও ফিকে দান করে দাও মা কমা রাব্বায়ানী সগীরা আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি না না যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়া তো পৌঁছায়া দাও সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও আখিরি तमন্না ওয়াজআল kalimatuna aidal mautila ila illa আল্লাহ ভাই এবং বোনেরা যারা শক্তিশালী আমলটুকু করেছেন আল্লাহ আপনাদেরকে কবুল করুক মঞ্জুর করুক জীবনকে সুন্দর করে দেখ সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন ভিডিওতে একটি লাইক দিয়েছেন আল্লাহ তাদেরকে কবুল করো মেনজুর করো মনের আশা পূরণ করো লক্ষ লক্ষ টাকার মানিক বানা আমিন আজ এ পর্যন্তই আবারো অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে সালামু আলাইকুম ওয়া ওবার